Hello guys, welcome back to our channel SANJAYDEEPA OFFICIAL। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়ি এসেই রান্না বান্না প্রস্তুতি শুরু। ষষ্ঠীতে আসেনি বলে ষষ্ঠীর উপলক্ষ করে এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো রান্না হবে বিরিয়ানি। বিরিয়ানির জন্য মিক্সিতে মশলা করা হচ্ছে। মশলা টশলা করে মাংসটা <laughs> ম্যারিনেট করা হবে। তো মশলা মিক্সিতে করানো হয়ে গেছে, এখন মশলাগুলো ঢালা হচ্ছে। আদা, জিরে, লঙ্কা বাটা সব কিছুই মানে ঢালা হচ্ছে, ঢেলে ঠেলে সব কিছু করে। এদিকে আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজা করে তারপরে আবার বিরিয়ানির যে চালটা চালটা ভেজানো ছিল, অনেকটাই ভেজানো হয়ে গেছে। তো এখন উঠিয়ে নেবে, ভেজানো হয়ে গেছিলো। ভেজানোর পরে উঠিয়ে নেওয়ার পরে বিরিয়ানির জন্য যে ভাতটা ভাতটা বসানো হবে। এদিকে মাংস, বিরিয়ানির জন্য যে মাংস আনা হয়েছিল মাংসগুলো ধুয়ে কেটে রাখা হয়েছিল। তো লেগ পিসগুলো রাখা হয়েছিল। আলু, এদিকে আলু ভেজে আলু ভেজে মশলা ভেজে নিয়েছিল। মশলা ভাজার পরে মাংসটা রান্না হয়ে গেছিলো। রান্না টান্না করে বিরিয়ানির যে মাংস ওটা পুরো রেডি, রান্না করে রান্নার জন্য পুরো রেডি হয়ে গেছিলো। রেডি টেডি করে রেখে দেওয়া হয়েছিল। তারপরে বিরিয়ানির জন্য যেই মাংসটা মেশানো হবে, বিরিয়ানির জন্য যে মিক্সটা করা হবে সেটাও মিক্স মিক্সটা করা হয়ে গেছে। আর বিরিয়ানিটা রেখে দেওয়া হয়েছে মেশানো। তো মিশানোর পরে যে বিরিয়ানিটা ভাপ দেবে, ভাপ দেওয়ার জন্য পুরোপুরি মিশিয়ে রেখে দেওয়া হয়েছে। তো ষষ্ঠীতে আসেনি বলে তার জন্য ষষ্ঠীর খাওয়া দাওয়া এখন হচ্ছে। আমাদের বাড়িতে একটা প্রবলেম হয়ে গেছিলো ষষ্ঠী, তার জন্য ষষ্ঠীর কারণে আসা হয়নি। আর কি প্রবলেম তার জন্য শেয়ার করতে পারিনি, পরে এক সময় শেয়ার করে দেবো তোমাদের সবাইকে। সবাই ভালো থেকো, টাটা।